নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে MSW করছেন, ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, আপনাদের এই মুহূর্তে একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং আপডেট নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যেটা আপনাদের ফিল্ড ওয়ার্ক এবং ডিজাইটেশন বিষয়ে, এবং এটাই হচ্ছে লাস্ট চান্স এবং বা শেষ সুযোগ অনলাইন আপনাদের যে ওয়ার্কশপ যে প্রোগ্রাম হয়। আবার বলছি, এটাই লাস্ট সুযোগ বা লাস্ট চান্স যে অনলাইন ওয়ার্কশপ, এবং এই প্রোগ্রামটা যা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে আমি অনুরোধ করব, ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার সমস্ত ছাত্রছাত্রীরা এই ওয়ার্কশপে আপনারা যুক্ত হবেন। এবং প্রোগ্রামটা শুরু হবে 24 তারিখে, আগামী 24 তারিখে, এবং যেটা আমি ডেট টাইম সমস্ত কিছু সুন্দরভাবে তুলে ধরছি আপনাদের কাছে, আপনারা দেখতে পাবেন এবং যদি অনেক কিছু জানতে পারবেন। যদি বিশেষ করে থার্ড ইয়ারের যারা আপনাদের ফাইনাল ইয়ার ডিজাইটেশন পেপার যারা করবেন এবং খাতা কীভাবে করতে হবে, বা ফার্স্ট ইয়ারেও স্টুডেন্টদেরও বলি খাতা কীভাবে করতে হবে, কোথাতে সই করাতে হবে, কী ধরনের খাতা করতে হবে এবং কোন কোন ক্রাইটেরিয়া আছে মেনটেন করতে হবে যে খাতাগুলো, এবং কোন কীভাবে করলে আপনার খাতাটা বাতিল হবে, সমস্ত কিছু ইউনিভার্সিটির তরফ থেকে যে গাইডলাইনটা তুলে ধরেছে সেই গাইডলাইনটা নিয়ে আলোচনা হবে অবশ্যই করে। এবং আপনাদের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমেও আপনারা জয়েন হতে পারেন এবং ইউনিভার্সিটিতে যে লিঙ্ক দিয়ে রেখেছে সেই লিঙ্কে আপনারা যেতে পারেন, গিয়েও কাজ করতে পারেন। টোটাল বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং সেটা যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা তুলে ধরে আমি আলোচনা করছি এবং এই যে এর গুরুত্ব কতটা আছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। ওই জন্য বলবো যে আপনারা এই যে ওয়ার্কশপটা আছে ওয়ার্কশপের মধ্যে আপনারা যুক্ত হওয়ার জন্য এবং সমস্ত কিছু যাতে আপনারা এতে কাজ করতে পারেন সেটা দেখুন, আমি তুলে ধরছি আপনাদের সামনে। এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যারা MSW first year নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যারা পড়াশোনা করছেন, নিউ সিলেবাস এবং ওল্ড সিলেবাস, নিউ সিলেবাসের অষ্টম পেপার এবং যারা ওল্ড সিলেবাস তাদের 7 পেপার, এবং এদেরই টোটালি আপনাদের এই যে নোটিশটা অবশ্যই অনলাইনে ওয়ার্কশপ, এটা থার্ড ফেজ দেওয়া হলো এবং এটাই লাস্ট। এরপরে ইউনিভার্সিটি থেকে আর ডেট দেবে না। এবং যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই করে এই নোটিশটা ফলো করুন এবং যে ডেট দিয়েছে উনি আপনারা আপনাদের যে অ্যাপস দিয়েছে জানেন, সেই অ্যাপসে যদিও নোটিশটা আপনারা পেয়ে যাবেন এবং লিঙ্কটাও পেয়ে যাবেন। এবং এই ক্লাসের অ্যাটেন্ড করার জন্য নিচে যে লিঙ্কটা দিয়েছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা টাচ করবেন, করলে আপনার ক্লাসটা করতে পারবেন। ক্লাসটা দেখুন এখানটা পরিষ্কারভাবে দিয়ে রেখেছে যে 24 তারিখ 24/4/2024 এবং এটা হচ্ছে বুধবার পড়েছে। কটার সময় না 5টা থেকে 6টা। আবার বলছি সময় দিয়েছে 5টা থেকে 6টা। এই 1 ঘন্টা ক্লাস হবে। এই 1 ঘন্টা ক্লাসের মধ্যে যদি আপনারা অ্যাটেন্ড করতে পারেন অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। এই কল্যাণ কুমার সান্যাল আছে, আর আছে কস্তুরী সিংহ ঘোষ, আর আছে যে মনোজ ঘোষাল। এবং যদি কারোর কোনো সমস্যা হয় অবশ্যই করে নিচে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই করে মিস করবেন না। এখানে যে লিঙ্কটা আছে এবং যে সময় দিয়েছে ওই সময় আপনারা প্রেজেন্ট থাকার চেষ্টা করুন। এবার আসছি যারা সেকেন্ড ইয়ারে পড়েন, অর্থাৎ ডিজাইটেশন যারা করবেন তাদের জন্য। দেখুন এখানটা বলে দিয়েছে ডিজাইটেশন পেপার। এখানে যারা ওল্ড সিলেবাসে আছেন তাদের হবে 15 নম্বর পেপার, আর যারা নিউ সিলেবাসে আছেন তাদের হবে 17 নম্বর পেপার। এবং এই পেপার দুটো খুব ইম্পর্টেন্ট এবং ডিজাইটেশন পেপার বা রিসার্চ পেপার, এবং এই পেপার দুটো অবশ্যই অবশ্যই করে আপনাদেরকে যে লাস্ট ফেজ অর্থাৎ থার্ড ফেজ যে ফাইনালি যে ডিজাইটেশনের জন্য আলোচনা করবে, কোথা থেকে আপনাদের বানাবেন, কার সই চাই এবং কীভাবে খাতাটা করতে হবে এবং তার স্ট্যাম্প সই কী হবে না হবে, সমস্ত কিছু এর মধ্যে আপনি পাবেন। এখানে কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে পরিষ্কারভাবে যে হলুদ মার্কার দিয়ে লিখে রেখে দিয়েছে, এই ওয়ার্কশপে অবশ্যই করে আপনাদেরকে প্রেজেন্ট থাকার জন্য বারবার করে বলে দিয়েছে। এছাড়াও আপনাদের মানে যে খাতাটা সাবমিট করার জন্য বলে দিয়েছে এবং অবশ্যই আপনার সেখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলেছে দেখুন, যে ওয়ার্কশপ পার্টিসিপেশান ই সার্টিফিকেট যেটা, সেটা কিন্তু অবশ্যই করে আপনাদেরকে তুলতে হবে। এই আপনার পার্টিসিপেশন ই সার্টিফিকেট ছাড়া কিন্তু খাতা জমা নেওয়া হবে না। প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি যারা সেকেন্ড ইয়ারে পড়েন অবশ্যই করে এটা তুলে নেবেন। এটা ছাড়া কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। অবশ্যই করে এটা তোলার চেষ্টা করবেন। এই প্রোগ্রামটা হবে কবে না 24/4/2024। আবার বলছি 24/4/2024 সন্ধ্যা ওই 8টা থেকে 9টা এই সময়ের মধ্যে প্রোগ্রামটা হবে, অনলাইনেই হবে, ঠিক আছে। অবশ্যই করে আপনারা জয়েন থাকার চেষ্টা করবেন। এবং এখানেই আমাদের ফ্যাকাল্টি যে সমস্ত আছে সেগুলো নাম দিয়ে দিয়েছে। এছাড়া যদি সমস্যা হয় নিচে দেওয়া নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।